নমস্কার প্রত্যেককেই, Bharatiya Vidyacharcha র যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সেখান থেকে আমি ডক্টর Nimai Rakshit সকলকে স্বাগত এবং অভিনন্দন। হাইকোর্টের নির্দেশ অনুসারে 2026 সালের মার্চ মাসের মধ্যে UPPER PRIMARY নিয়োগ প্রক্রিয়া করতে হবে। এখন এই UPPER PRIMARY পরীক্ষা কি, এর পদ্ধতি কি, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, এর প্রসেস কি, সিলেবাস কি ইত্যাদি বিষয়ে যারা তোমরা নতুন ছাত্রছাত্রী আছো, যারা তোমরা প্রথমবারের জন্য UPPER PRIMARY পরীক্ষায় বসবে, তোমরা কিন্তু আমাদেরকে অনেকেই নানা প্রশ্ন করছো, প্রচুর প্রশ্ন তোমরা আমাদেরকে করছো। স্যার শিক্ষাগত যোগ্যতা কি, স্যার কারা বসতে পাবে, স্যার আমি বিএড করছি ইত্যাদি নানা বিষয়ে তোমরা নানা ধরনের প্রশ্ন আমাদেরকে করছো। সেই সমস্ত প্রশ্নগুলো আমি একটা জায়গায় কালেক্ট করেছি। এখানে আমার কাছে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আজকের এই আলোচনা UPPER PRIMARY চুলচেরা বিশ্লেষণ, অর্থাৎ আপার প্রাইমারির ইন ডিটেলস, একেবারে শিক্ষাগত যোগ্যতা থেকে এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা থেকে পরীক্ষার ধরন, সিলেবাস, নিয়োগ, বয়সসীমা এবং নম্বর বিভাজন সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তাই প্রত্যেককে অনুরোধ করছি প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটি দেখার জন্য। দেখো, তোমরা ফার্স্ট যে প্রশ্নটা করেছো সেটি হচ্ছে, অনেকেই প্রশ্ন করছে আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে। চলো আমরা দেখে নিই আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড, ইউআর আছে জেনারেলের ক্ষেত্রে, এটা সকলের ক্ষেত্রে হবে। Graduation oblique masters 50% plus BEd. এখানে অবলিক মাস্টার্স দেওয়া আছে, মানে অনেকের ক্ষেত্রে কি হয়, গ্র্যাজুয়েশনে যদি 50% না থাকে সেক্ষেত্রে সেই ছাত্রটির বা সেই ছাত্রীটির যদি মাস্টার্সে 50% থাকে তাহলে সেও কিন্তু আপার প্রাইমারির জন্য এলিজিবল। অর্থাৎ দুটো ক্রাইটেরিয়া, গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড যারা করেছো তোমরাও কিন্তু আপার প্রাইমারির জন্য যোগ্য। যাদের ডিএলএড আছে তাদের ক্ষেত্রে কিন্তু 50% নাম্বার চায় না গ্র্যাজুয়েশনে, অর্থাৎ গ্র্যাজুয়েশন প্লাস 50% হলেই, গ্র্যাজুয়েশন এবং ডিএলএড থাকলেই তোমরা কিন্তু আপার প্রাইমারির জন্য যোগ্য। সেকেন্ড যেটা বলা হয়েছে গ্র্যাজুয়েশন 50% অথবা মাস্টার্সে 50%, মানে গ্র্যাজুয়েশন প্লাস বিএড যদি কারো থাকে সেও কিন্তু এলিজিবল অর্থাৎ যোগ্য। কিন্তু যদি কোনো ছাত্র বা যদি কোনো ছাত্রীর গ্র্যাজুয়েশনে 50% না থাকে সেক্ষেত্রে তোমার যদি মাস্টার্সে 50% থাকে তুমিও কিন্তু আপার প্রাইমারির জন্য যোগ্য।
এটা অবশ্যই নিয়ম অনুসারে যে আমাদের 5% রিল্যাক্সেশন রয়েছে এসসি, এসটি, ওবিসি ইত্যাদি ক্যাটাগরির জন্য, এই সমস্ত যে 5% রিল্যাক্সেশন, এখানেও কিন্তু তোমাদের সেই 5% ছাড় কিন্তু থাকছে। নেক্সট তোমরা অনেকেই প্রশ্ন করছো, অনেকের যেহেতু দীর্ঘদিন ধরে পরীক্ষা হয়নি সেহেতু অনেকের বয়স সীমা পেরিয়ে গেছে, তাই তোমরা না অনেকেই আমাদেরকে প্রশ্ন করছো স্যার আপার প্রাইমারিতে আমি বসতে পারবো কি পারবো না। দেখো বয়স সীমা একবার দেখে নাও, জেনারেলের ক্ষেত্রে 21 বছর থেকে 40 বছর পর্যন্ত, এসসি এসটি 21 বছর থেকে 45 বছর পর্যন্ত, ওবিসির ক্ষেত্রে 21 বছর থেকে 43 ইয়ার্স, যারা প্রতিবন্ধী তোমরা যারা আছো 21 বছর থেকে 48 বছর পর্যন্ত তোমরা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। নেক্সট তোমাদের অনেকের প্রশ্ন হচ্ছে, স্বাভাবিক এই প্রশ্নটা হওয়ায়, যে 2015 সালে যখন UPPER PRIMARY হয়েছিল তখন কেবলমাত্র টেট পরীক্ষা হয়েছিল এবং সাথে ইন্টারভিউ হয়েছিল, তারপর কোনো সাবজেক্টের পরীক্ষা হয়নি। তারপর অনেক গঙ্গা দিয়ে জল বেরিয়ে চলে গেছে, অনেক কিছুই ঘটনা ঘটেছে। কিন্তু এই মুহূর্তে যে 2026 সালে যে নতুনভাবে যে UPPER PRIMARY নিয়োগ করা হবে, সেক্ষেত্রে পরীক্ষার ধরন কি হবে, নিয়োগ প্রক্রিয়া থাকবে লিখিত পরীক্ষা, টেট অ্যান্ড সাবজেক্ট। অর্থাৎ তুমি যখন UPPER PRIMARY TET পরীক্ষা কোয়ালিফাই করলে তারপর তোমাকে নিজের সাবজেক্টে একটা পরীক্ষা দিতে হবে, অর্থাৎ টেট কোয়ালিফাই করতে হবে, তারপর নিজের সাবজেক্ট কোয়ালিফাই করতে হবে। যখন নিজের সাবজেক্ট তুমি কোয়ালিফাই করে যাবে তখন তোমাকে ইন্টারভিউ দিতে হবে। সুতরাং তিনটে পদ্ধতি রয়েছে, লিখিত পরীক্ষা টেট তোমাকে কোয়ালিফাই করতে হবে, নিজের সাবজেক্ট তোমাকে কোয়ালিফাই করতে হবে এবং তোমাকে ইন্টারভিউ দিতে হবে। এই তিনটে স্টেপ কোয়ালিফাই করলেই তুমি কিন্তু UPPER PRIMARY চাকরিটা পাবে। নেক্সট হচ্ছে লিখিত পরীক্ষার ধরন কি, অর্থাৎ সিলেবাস কি। UPPER PRIMARY পরীক্ষার ক্ষেত্রে তোমরা প্রশ্ন করেছো স্যার কোন পার্টে কত থাকবে, সিলেবাস কি আছে ইত্যাদি নানা বিষয়ে তোমরা প্রশ্ন করেছো। এখানে দেখো লিখিত পরীক্ষার ধরন, টোটাল সাবজেক্ট আমাদের কি থাকছে, সিডিপি, চাইল্ড ডেভেলপমেন্ট। চাইল্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে 30টা প্রশ্ন থাকবে, 30 নাম্বার থাকছে। ল্যাঙ্গুয়েজ 1 বাংলা 30টা প্রশ্ন থাকছে, 30 নাম্বার থাকছে। ল্যাঙ্গুয়েজ 2 30টা প্রশ্ন থাকছে, 30 নাম্বার থাকছে। এবং যারা সায়েন্সে তাদের ম্যাথ এবং সায়েন্স দিতে হবে, কিন্তু যারা আর্টস গ্রুপে তোমরা আছো তোমাদেরকে সোশ্যাল সায়েন্স বা যেটাকে আমরা সোশ্যাল স্টাডিজ বা সমাজবিদ্যা বলছি, এক্ষেত্রে আমাদের 60 প্রশ্ন থাকবে, 60 টোটাল নাম্বার আমাদের থাকছে। অর্থাৎ আমরা দেখে নিচ্ছি 1 2 3 4, 30 নাম্বার, 30 30 90 নাম্বার এবং সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে 60 নাম্বার, টোটাল আমাদেরকে 150 নাম্বারের পরীক্ষা দিতে হচ্ছে, 150টা প্রশ্ন থাকছে। নেক্সট তোমরা অনেকেই প্রশ্ন করছো যে সোশ্যাল স্টাডিজটা কার। সোশ্যাল স্টাডিজ তোমরা যারা আর্টস গ্রুপে ছাত্রছাত্রী আছো তাদের জন্য হচ্ছে সোশ্যাল স্টাডিজ, যারা তোমরা সায়েন্স গ্রুপের ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য হচ্ছে সোশ্যাল সায়েন্স।
যেটা আমরা বলছি ম্যাথ এবং science or social science. Math and সায়েন্সটা যারা সায়েন্স গ্রুপের জন্য আছো, সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ এটা হচ্ছে আমাদের আর্টস গ্রুপের জন্য। নেক্সট তোমরা আমাদেরকে প্রশ্ন করেছিলে স্যার এই UPPER PRIMARY পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্কস আছে কি নেই? না, এই UPPER PRIMARY পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্কস নেই, অর্থাৎ 150টা প্রশ্ন 150টাকেই তুমি টার্গেট করতে পারো, এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কস নেই। আরেকটা বিষয় তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে স্যার সোশ্যাল স্টাডিজের মধ্যে সিলেবাস কী কী থাকে। দেখো সোশ্যাল স্টাডিজ বলতে ইতিহাস, ভূগোল, পল সায়েন্স এবং ইকোনমি, এই মূলত এই চারটে পার্ট থেকে কিন্তু সোশ্যাল স্টাডিজে প্রশ্ন এসে থাকে। অনেকেই বলে থাকে যে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এই তিনটে করলে সোশ্যাল স্টাডিজ হয়ে যায়, কিন্তু তোমরা যদি বিগত সালের প্রশ্ন দেখো, দেখবে সেখানে ইকোনমি থেকে এক দুটো করে কিন্তু প্রশ্ন এসে থাকে। সুতরাং সোশ্যাল স্টাডিজ বলতে আমরা চারটে পার্টকেই কাউন্ট করি এবং আমরা যখন ছাত্রছাত্রীদেরকে গাইড করি এই চারটে পার্টেরই তাদেরকে আমরা সমস্ত কিছুটা দিয়ে থাকি। নেক্সট হচ্ছে in detail syllabus. In detail syllabus বলতে তোমরা প্রশ্ন করেছিলে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখতে পাবে সব জায়গায় লেখা আছে CDP, child development, social studies, language 1, language 2, কিন্তু এই সিডিপির সিলেবাসটা কি, অর্থাৎ সিডিপির মধ্যে কি কি আমাদের টপিক পড়তে হবে? আমাদেরকে বলা হলো সিডিপি আমাদের সিলেবাসে আছে, কিন্তু এই সিডিপির মধ্যে আমাদেরকে কি কি পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সচরাচর আমরা কোথাও পাচ্ছি না, কিন্তু আমরা এখানে আলোচনা করে দিয়েছি কি কি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ শিশু বিকাশ এবং শিক্ষাবিদ্যা, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, শিশু বিকাশ, এখান থেকে শিশু বিকাশ থেকে বিকাশের ধারণা, শেখার সাথে সম্পর্ক, শিশুদের বিকাশের মূলনীতি, বংশগতি এবং পরিবেশের প্রভাব ইত্যাদি যেমন বিষয়গুলো রয়েছে, ভাষা ও চিন্তাধারা রয়েছে ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু রয়েছে। নেক্সট খ পার্ট 2-তে রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বোঝা, তার সিলেবাস আমাদের রয়েছে। শেখা ও শিক্ষাবিদ্যা আমাদের সিলেবাস রয়েছে। নেক্সট ভাষা বিকাশের শিক্ষাবিদ্যা রয়েছে ইত্যাদি। তোমরা দেখতে পাচ্ছ যে সিডিপির মধ্যেও কিন্তু অনেকগুলো সাব টপিক রয়েছে, তাই আমাদের সেই টপিকগুলো ভালো করে দেখে নিতে হবে। তোমরা এই পিডিএফটা, অর্থাৎ আমার যে পিডিএফটা দেখতে পাচ্ছ এই ভিডিওর কমেন্ট এবং ক্যাপশনে তোমরা দেখবে আমরা এই পিডিএফের লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে পিডিএফটা দেখে নেবে এবং ইন ডিটেলস সিলেবাসটা তোমরা দেখে নেবে। নেক্সট ল্যাঙ্গুয়েজ 2 এর ক্ষেত্রে আমাদের কি কি রয়েছে, বোধ পরীক্ষণ রয়েছে। ল্যাঙ্গুয়েজ 1-এর ক্ষেত্রেও আমাদের যেমন সেম রয়েছে, ল্যাঙ্গুয়েজ 2 এর ক্ষেত্রে আমাদের রয়েছে বোধ পরীক্ষণ রয়েছে। ভাষা বিকাশের শিক্ষাবিদ্যা 15টা প্রশ্ন, পেডাগজি অর্থাৎ বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ 1 এবং ল্যাঙ্গুয়েজ 2 যে দুটো আমাদের পেপার থাকে 30 নাম্বার করে, সেখানে 15 নাম্বার করে প্যাডাগজি থাকবে, অর্থাৎ বাংলা থেকে 15 নাম্বার, 30 নাম্বারের মধ্যে বাংলা থেকে 15 নাম্বারের প্যাডাগজি থাকবে, ইংলিশে 30 নাম্বারের মধ্যে 15 নাম্বার প্যাডাগজি থাকবে, আর 15 নাম্বার থাকবে একটা অনুচ্ছেদ থাকে, সেখান থেকে ব্যাকরণগত প্রশ্ন হয়, বিভিন্ন ধরনের কিন্তু সেখান থেকে প্রশ্ন হয় বাংলা এবং ইংলিশের দুটো ক্ষেত্রেই। নেক্সট আমরা যদি দেখে নিই আমাদের সোশ্যাল স্টাডি, সামাজিক অধ্যয়ন বা সামাজিক বিজ্ঞানের সিলেবাস আমাদের দেখতে পাচ্ছ ইতিহাসের কখন কোথায় কিভাবে প্রাচীনতম সমাজ, প্রথম কৃষক এবং পশুপালক, প্রারম্ভিক রাজ্য, নতুন ধারণা, প্রথম সাম্রাজ্য ইত্যাদিগুলো রয়েছে। নেক্সট আমরা যদি জিওগ্রাফির ক্ষেত্রে দেখে থাকি, ভূগোল একটি সামাজিক অধ্যয়ন, একটি বিজ্ঞানের হিসেব, গ্রহ, গ্লোব, পরিবেশ, বায়ু, জল, মানব পরিবেশ ইত্যাদি নানা বিষয় কিন্তু রয়েছে। সাথে সাথে রয়েছে সামাজিক এবং রাজনৈতিক জীবন, অর্থাৎ পল সায়েন্সের বিষয় রয়েছে, বৈচিত্র্য রয়েছে, সরকার রয়েছে, স্থানীয় সরকার রয়েছে, জীবিকা নির্বাহ করা রয়েছে ইত্যাদি নানা বিষয়ে কিন্তু আমাদের সিলেবাসগুলো রয়েছে। অর্থাৎ সোশ্যাল স্টাডিজ যে ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান এবং ইকোনমি, তার কিন্তু প্রত্যেকটা সাব টপিক আমরা এখানে তুলে দিয়েছি। আমরা ল্যাঙ্গুয়েজ 1 বাংলার ক্ষেত্রে সাব টপিকগুলো তুলে দিয়েছি, আমরা ল্যাঙ্গুয়েজ 2 ইংলিশের ক্ষেত্রে সাব টপিকগুলো তুলে দিয়েছি, আমরা সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট তারও কিন্তু সাব টপিকগুলো তুলে দিয়েছি। ওকে, নেক্সট তোমরা লাস্ট আমাদেরকে একটা প্রশ্ন করেছিলে, স্যার যারা UPPER PRIMARY পরীক্ষা দিতে চাইছে তারা এখন অর্থাৎ আজকের থেকে যদি শুরু করতে চায় তাহলে কোথা থেকে শুরু করবে? হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। যারা তোমরা নতুন ছাত্রছাত্রী আছো এবং তোমরা যারা আপার প্রাইমারির প্রস্তুতি আজকের থেকে শুরু করতে চাইছো, তোমাদেরকে কি করতে হবে, ফার্স্ট দেখতে হবে PYQ, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা দেখো, সেই কোশ্চেন থেকে তোমরা একটা কনসেপ্ট তৈরি করো যে সিডিপি থেকে ঠিক কী ধরনের প্রশ্ন হয়, ইংলিশ থেকে ঠিক কী ধরনের প্রশ্ন হয়, বাংলা থেকে ঠিক কী ধরনের প্রশ্ন হয়, সোশ্যাল স্টাডিজ থেকে ঠিক কী ধরনের প্রশ্ন হয়। তোমরা PYQ আগে প্রশ্নগুলো দেখে নাও, PYQ প্রশ্ন দেখে একটা লিস্ট তৈরি করো, প্রশ্নগুলোকে একটা জায়গায় কালেক্ট করো, প্রশ্নগুলোর গভীরতা তোমরা যাচাই করো, প্রশ্নগুলোর কনসেপ্ট ক্লিয়ার করো, তারপর সেই মতো একটা রুট ম্যাপ তোমরা তৈরি করো। অর্থাৎ প্রশ্নগুলো দেখে নাও ঠিক কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয় এবং তোমাকে ঠিক কতটা গভীরে গিয়ে পড়াশুনো করতে হবে। তাই ফার্স্ট যারা প্রিপারেশন নিতে চাইছো, ফার্স্ট কাজ যেটা তোমরা করবে অবশ্যই কিন্তু PYQটা আগে দেখো, তারপর রুট ম্যাপ তৈরি করো, রুটিন তৈরি করো, বইগুলোকে কালেক্ট করো, সেই মতো তোমরা প্রিপারেশন নিতে শুরু করো। আরও এই বিষয়ে ডিটেলস আমরা পরবর্তী ক্লাসগুলোতে তোমাদেরকে অবশ্যই গাইড করব। তাই তোমরা যারা চাইছিলে এবং তোমরা যারা প্রশ্ন করেছিলে আপার প্রাইমারির ইন ডিটেলস আলোচনা, অর্থাৎ সিলেবাস থেকে শুরু করে বয়স, যোগ্যতা, পরীক্ষার ধরন ইত্যাদি নানা বিষয়ে তোমরা জানতে চেয়েছিলে, তোমাদের জন্য এই ভিডিওতে ইন ডিটেলস আমি আলোচনা করে দিলাম। এরপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে তোমরা করবে, আমরা প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। আর তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলগুলোকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী সমস্ত আপডেট নিয়ে আমরা আসছি এই চ্যানেলগুলোতে। Okay, thank you.